আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পবিত্র জুমার দিন। আমি এবং আমার ছেলে এসেছিলাম খুলনা তাবলিগ জামাত মসজিদে নামাজ পড়তে। এই যে দেখুন তাবলিগ জামাত মসজিদ, এটা হচ্ছে যে মসজিদের মাদ্রাসা। পরিবেশটা খুবই সুন্দর। এই যে এক ভাইয়ের কাছ থেকে চিপস কিনছে আমার ছেলে, ও খুব পছন্দ এই আলুর চিপসগুলি। ও নামাজ পড়ে বলছে বাবা চিপস খাবো, যাওয়ার সময় দেখে গিয়েছিল। আমরা এখন বের হয়েছি মেইন রাস্তায়। এখানে গেটের পাশে দেখুন, আপনাদেরকে দেখাই, এক মামা বিরিয়ানি বিক্রি করছে। দেখে ভালোই মনে হলো। দাম বেশি না, শুধু 60 টাকা। কিন্তু আমরা এটা কিনলাম না। আমার ছেলে বলছে বাবা সামনে থেকে অন্য কিছু খাবো। তা আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি নিরালার দিকে। খুলনা নিরালা খুব সুন্দর একটা এলাকা। আমরা প্রতি শুক্রবার তাবলিগ জামাত মসজিদে নামাজ পড়তে আসি। এখানে একটা পাগল বসা ছিল। আমার ছেলে জিজ্ঞাসা করছে বাবা পাগলটা কি করে? রাস্তার পাশে এরকম অসহায় মানুষ দেখলে খারাপ লাগে। এই যে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। আমার ছেলে বলছে বাবা মিষ্টি খাবো, কিন্তু মিষ্টি বলতে এগুলি না, ও খেতে চাচ্ছে বুরিন্দা। তবে দেখবো ভিতরে বুরিন্দা আছে কিনা। বুরিন্দা খুব মজা, ছোট ছোট মিষ্টির মতো, একদম খুব টেস্ট। এই মিষ্টিগুলি জিজ্ঞেস করেছি ও খাবে কি না, ও বলল না। তবে খুলনা এখানে মিষ্টির দোকানগুলি আসলে যেটা থেকেই খান আপনারা সবগুলি খুব মজার। এই লোকজন ভিড় হয়ে আছে। হ্যাঁ, বুরিন্দা আছে সামনে। এই দোকানে সবসময় এতটাই ভিড় থাকে যে আসলে খালি পাওয়াটা মুশকিল। তো এই যে সুন্দর সুন্দর মিষ্টি, এটা দুধের রসমালাইয়ের মতো, নামটা বলতে পারছি না। এটা দই। এই যে আমার ছেলে বুরিন্দা নিয়েছে, ও খুব পছন্দ। ও শুক্রবারে, প্রতি শুক্রবার নামাজ পড়তে আসে, তখন যে কোনো মিষ্টি খায়, কিন্তু এই বুরিন্দাটা ওর খুব পছন্দ। ও অন্য অন্য মিষ্টির চাইতে এটা একটু বেশি খায়। তো আসলে সন্তানের ভালো লাগাটা আমাদের কাছে সবচাইতে বেশি প্রিয়। সবসময় চেষ্টা করি আমার সন্তানের আবদারগুলি পূরণ করার, যতটুক সাধ্যের ভিতরে থাকে। তো ঠিক আছে, এইভাবে সবাই আমাদের সাথে থাকবেন। ঠিক আছে, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।